Hello viewers, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, Advocate, Dhaka Judge Court, legal practitioner, Bangladesh Supreme Court. নতুন একটি আইনি টপিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের আইনি টপিক হচ্ছে বিয়ের আসলে প্রকৃত বয়স কত হওয়া প্রয়োজন বাংলাদেশের আইন অনুযায়ী ছেলে এবং মেয়ের। পাশাপাশি প্রাপ্ত বয়স্ক না হয়েও বিয়ে শাদী করা যায় কিনা, অর্থাৎ প্রাপ্তবয়স্ক না হলে বিয়ে করা যায় কিনা, প্রাপ্তবয়স্ক না হলে কোনো আইনগত কোনো সমস্যা সৃষ্টি হতে পারে কিনা, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমত বিষয় যেটা, সেটা হচ্ছে যে বিয়ের জন্য সঠিক মানে কত বয়স দরকার, অর্থাৎ কত বছর বয়স না হলে বিয়ে শাদী করা নর্মালি যায় না। আমরা সবাই জানি সেটা হচ্ছে ছেলের ক্ষেত্রে বয়স হতে হবে একুশ বছর এবং মেয়ের ক্ষেত্রে বয়স হতে হবে আঠারো বছর। আবারও বলছি, বিয়ে করতে হলে তার প্রকৃত বয়স হতে হবে ছেলের আঠারো, সরি বিয়ে করতে হলে ছেলের প্রকৃত বয়স অর্থাৎ প্রাপ্ত বয়স্ক হতে হবে, সেক্ষেত্রে ছেলের বয়স হতে হবে একুশ এবং মেয়ের বয়স হতে হবে আঠারো। যদি সেটা না হয় তাহলে যদি দুই পক্ষের কোনো এক পক্ষের বয়স কম হয় তাহলে সেটা কিন্তু মানে কি বলবো যে প্রাপ্ত বয়স্ক হিসেবে বিবেচিত হবে না, সেই বিয়েটা কিন্তু সঠিক হবে না। যদি এই ধরনের বিয়ে কেউ করে থাকে তাহলে সেটা বাল্য বিবাহের আওতায় আসবে, সেটা একটা অপরাধ হিসেবে পরিগণিত হবে এবং এখান থেকে বিভিন্ন ধরনের আইনগত সমস্যা কিন্তু সৃষ্টি হতে পারে। এখন দেখা যাচ্ছে নর্মালি আমাদের কাছে অনেক সময় ফোন আসে যে ভাইয়া আমার বয়স হয়তো একুশ, মেয়ের বয়স পনেরো বা ষোলো, তো আমরা এখন বিয়ে করে রাখতে চাই, is it possible or not? আপনি যদি আইনগতভাবে বিষয়টা দেখেন এখানে কিন্তু কোনো ধরনের কোনো অপশন নেই। আপনার বয়স আঠারো এবং একুশই প্রয়োজন মিনিমাম, আদারওয়াইজ এই বিয়েটা কিন্তু আইনগতভাবে দেওয়ার কোনো সুযোগ নেই। তারপরেও কিছু অসাধু মানুষ রয়েছে, দু একজন যারা হচ্ছে টাকার জন্যে দেখা যায় একটা এফিডেভিট করে ছেড়ে দেয়। তো এফিডেভিটে বয়স আঠারো একুশ উল্লেখ করা থাকে, ডেট অফ বার্থ থাকে না, দেখা যায় মিথ্যা একটা হলফনামা দিয়ে তাদেরকে হ্যাঁ ঠিক আছে বিয়ে হয়ে গেছে। পরবর্তীতে কিন্তু এই ছেলে মেয়েগুলো আইনি জটিলতায় পড়ে। দেখা যায় মেয়ের ফ্যামিলি হয়তো ছেলের বিরুদ্ধে মামলা করেছে, অপহরণের মামলা, পরবর্তীতে অপহরণ প্লাস ধর্ষণের মামলা সেটা কনভার্ট হয়ে যায়। তো তখন দেখা যায় এটা কিন্তু বিশাল আকার একটা রূপ ধারণ করে। তো নর্মালি যেটা হয় যে প্রেমিক প্রেমিকারা যেটা করে, প্রাপ্তবয়স্ক না হয়েও তারা শুধুমাত্র একটা হলফনামা সম্পাদনের মাধ্যমে একটা কাজের সম্মুখে বসে মৌখিকভাবে তারা বিয়ে করে, যেখানে রেজিস্ট্রেশন কিন্তু আপনাকে কোনো কাজেই দেবে না। বয়স যতক্ষণ পর্যন্ত আঠারো একুশ না হবে ততক্ষণ পর্যন্ত কোনো কাজেই কিন্তু রেজিস্ট্রেশন পেপারস দেবে না। Is it not possible simply? কারণ কোনো কাজই এই বয়সে তার আসলে জেল জুড়ি মানে জেলের মধ্যে যাকে কেউই চাইবে না। আপনি দেখবেন আপনার বয়স যদি প্রপার না হয়ে থাকে কোনো কাজেই কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন পেপারস রিলেটেড কোনো ডকুমেন্ট আপনাকে প্রদান করবে না। আর আইনজীবীর কাছে গেলে তারা নর্মালি যেটা করে যে হয়তো বা আপনাকে একটা হলফনামা ধরিয়ে দিতে পারে, এই যে আপনার বিবাহের ডকুমেন্ট দেখালে বলবেন বিয়ে হয়ে গেছে। বাট এই বিবাহের যে একটা ঘোষণা হলফনামা, এটার কিন্তু দুই পয়সাও দাম নাই। আপনাকে রেজিস্ট্রেশন না হলে অর্থাৎ মানে কাবিননামা যদি না থাকে, মেয়েরা কিন্তু স্বামীর বিরুদ্ধে কোনো মামলাই করতে পারবে না। সো বিয়ে হতে হলে অবশ্যই কাজের সম্মুখে বিয়ে হতে হবে এবং সেটা রেজিস্ট্রি হতে হবে, আদারওয়াইজ সেটা ভ্যালিড ম্যারেজ হিসেবে কাউন্ট হবে না। আর দেখা যায় ছেলে মেয়েকে নিয়ে ভাগিয়ে বিয়ে করেছে, মেয়ের বয়স কম, ছেলের বয়স ঠিক আছে, অথবা ছেলের বয়সও কম মেয়ের বয়সও কম, তখন এটা কিন্তু সেই মেয়ের পরিবার চাইলে ছেলের পরিবারের বিরুদ্ধে অপহরণের মামলা দিতে পারে, যেটা অপহরণ এবং পরবর্তী ধর্ষণের মামলা হিসেবে। এবং একটা বিষয় হচ্ছে, আপনারা অনেকেই হয়তো ভাববেন কোনো সমস্যা নাই, বিয়ে যেভাবেই হোক না কেন মেয়ে তো আমার পক্ষে আছে। মাইনর যে, অর্থাৎ এইটিন ইয়ার্স ওল্ড যদি মেয়ের না হয়, আঠারো বছর বয়স যদি মেয়ের না হয়, তাহলে ওই মেয়ের মতামতের কোনো দাম কিন্তু আইনত নেই। তো সেক্ষেত্রে মেয়ের গার্ডিয়ান যদি মামলা করে ছেলের বিরুদ্ধে, তখন কিন্তু আসলে মেয়ে যতই বলুক না কেন যে আমি স্বেচ্ছায় গেছি, আমি অমুক করছি, আমি তমুক করছি, এই জিনিসগুলো আদালত এভাবে আমলে নেয় না। তখন কিন্তু মানে এই ছেলের পরিবারকে তখন কিন্তু সাফার করতে হয়, এই ছেলেটাকে তখন কিন্তু সাফার করতে হয়। এই জন্যে আপনারা হুটহাট কোনো একটা সিদ্ধান্ত নেবেন না। প্রকৃত বয়স বা প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত বিয়ে করে এই ধরনের পরিস্থিতির সম্মুখে আপনারা যখন যাবেন তখন বুঝবেন যে এই জিনিসটা আসলে কতটা কঠিন। অপহরণ পাশাপাশি ধর্ষণ, it's not easy case, it's a very difficult case. আপনারা যখন ফেস করবেন তখন জিনিসগুলো বুঝবেন। কারণ দেখা যায় এই ধরনের ম্যাটারগুলোতে কিন্তু দুই পক্ষ খুব সহজেই আপোষও করে না। তখন কিন্তু ছেলে এবং ছেলের পরিবারের বিরুদ্ধে মেয়ে, মেয়ের পরিবারেরা মামলা করে, তখন যেহেতু মেয়ের মতামতের কোনো দাম নেই, তখন কিন্তু জটিলতা সৃষ্টি হয়। এরকম অনেক কেস কিন্তু রয়েছে, ইভেন তো এরকমও রয়েছে, আপনারা দেখেছেন, দেখে থাকবেন, মামুন হাইকোর্ট বিভাগে পর্যন্ত শেষ পর্যন্ত আসছে যে নিম্ন বাচ্চা হয়ে গেছে, মেয়ের মানে তিন চার বছর বয়স্ক বাচ্চাও ছিল, তারপরেও শুধুমাত্র মেয়ের বাবা ওই যে ওই সময় যখন বের হয়ে গেছে, অর্থাৎ ওই গোপনে তারা বিয়ে করেছে, মেয়ে অ্যাডাল্ট না হওয়ার কারণে আদালত কিন্তু তাদেরকে সাজা দিয়েছে। মেয়ে কিন্তু ঠিকই বলেছে যে আমি স্বেচ্ছায় গেছি, কিন্তু কোনো কাজ হয় নাই। তো এই জন্যই আপনারা কখনোই এই ভুল করবেন না। সুতরাং বিয়ের প্রকৃত বয়স হলো আঠারো এবং একুশ, অর্থাৎ ছেলের একুশ, মেয়ের আঠারো। এখন বিষয় হচ্ছে যে প্রাপ্তবয়স্ক না হয়ে বিয়ে করা যায় কি না? না, প্রাপ্তবয়স্ক না হয়ে বিয়ে করার কোনো সুযোগ নাই। অনেকেই এটা করে থাকেন একটা হলফনামা দিয়ে, এটা কিন্তু হবে না, এটা বিয়ের কোনো ডকুমেন্টই না, এটা বিয়ের কোনো ডকুমেন্টই না। আমি বলবো যে কাবিননামা না থাকলে এটা বিয়েই হবে না, অর্থাৎ রেজিস্ট্রি না হলে এটা বিয়ে হবে না। সুতরাং এই জিনিসটা আপনারা কিন্তু ভুলেও করবেন না যে হ্যাঁ আমার তো হলফনামা আছে, আমার সব কিছু হয়ে গেছে। নো, এটা সম্ভব না। আর মেয়েদের জন্য বলছি, অনেক ফ্রড ছেলেরাও আছে যারা আপনাদেরকে নিয়ে, ঠিক আছে এই যে এটা বিয়ের ডকুমেন্ট, আপনি কিন্তু এটা কখনোই করবেন না, এই ফাঁদে পা দেবেন না। পরবর্তীতে ওই ছেলে যদি আপনাকে অস্বীকার করে, আপনার কিছুই করার থাকবে না, এটা মাথায় রাখবেন। অনেকেই মানে এই ধরনের ভুল কিন্তু করে। তো আর প্রাপ্তবয়স্ক না হয়েও বিয়ে করলে কি কি সমস্যা হতে পারে, তো বলেই তো দিলাম, একটু আগেই বলেছি যে মামলা হতে পারে। কি ধরনের মামলা হতে পারে? নর্মালি যে মামলাগুলো হয় অপহরণের মামলাটাই বেশি হয়ে থাকে। আবার যদি কেউ মনে করে যে বাল্যবিবাহের আইনে এখানে নিয়ে আসা সম্ভব। যদি উভয় পক্ষ, দেখা যাচ্ছে যে ছেলে পক্ষ মেয়ে পক্ষ দুই পক্ষ রাজি আছে, বাট মেয়ের বয়স কম অথবা ছেলের বয়স কম অথবা মেয়ের বয়স দুজনেরই কম, সেই ক্ষেত্রে অন্য যে কোনো ব্যক্তি যদি আইন শৃঙ্খলা বাহিনীকে এই খবরটা দেয় তাহলে কিন্তু দেখবেন যে বিয়েটা আর সম্ভব না দেওয়া। সেক্ষেত্রে কিন্তু দুই পক্ষকেই আদালত চাইলে জরিমানা করতে পারে, দুই পক্ষকে জেল, যদি আদালত মনে করেন যদি কঠোর হস্তে দমন করতে চান সেক্ষেত্রে কিন্তু জেলও দিয়ে দিতে পারে, তো একটা অন্তর্বর্তীকালীন আদেশ দিতে পারে। তো এই বিষয়গুলো হয় নর্মালি যেটা যে বাল্য বিবাহের আওতায় কিন্তু তখন আসবে। আর এছাড়া যদি পালিয়ে বিয়ে করে প্রেমিক প্রেমিকা, তাহলে সেক্ষেত্রে মেয়ের বাবা বা মেয়ের মা বা মেয়ের গার্ডিয়ান চাইলে ছেলে বা ছেলের পরিবারের বিরুদ্ধে অপহরণের মামলা দিয়ে থাকে। নর্মালি এই ধরনের মামলাগুলোই কিন্তু খুব বেশি হয়। আর একটা বিষয় হচ্ছে যে যদি এই মামলায় আপোষ মীমাংসা শেষ পর্যন্ত না হয় আর মেয়ে যদি মাইনর থাকা অবস্থায় পালিয়ে গিয়ে বিয়ে করে, সেক্ষেত্রে কিন্তু এটা খুব কঠিন হয়ে যাবে। অর্থাৎ এই ধরনের মামলা থেকে বেরিয়ে আসাটা খুব টাফ হয়ে যায়, কারণ অপহরণের মামলা কিন্তু এত ইজি মামলা না, এটা নারী ও শিশু নির্যাতন দমন আইনে কিন্তু এই মামলাটা করা হয়ে থাকে। তো সুতরাং যারা এই ভিডিওটা দেখছেন অনেকেই ভাবছেন আসলে বিয়ের বয়স মানে কত হলে হবে, অনেকেই আছেন না। আমার একটা বিষয় অনেকেই বলেন যে আমাদের সংসদে এরকম একটা কথা একটা সময় উঠেছিল যে মেয়েদের বয়স ষোলো এবং ছেলেদের বয়স আঠারো, এইটা তার একটা বিল প্রস্তাব হয়তো এনেছিল, বাট এটা এখন পর্যন্ত পাশ হয়নি। একটা জিনিস যতক্ষণ পর্যন্ত কোনো বিষয় গ্যাজেট আকারে না আসবে ততক্ষণ পর্যন্ত এটা এটা আইন হিসেবে বলবৎ হবে না। তো এটা ষোলো এবং আঠারো আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে দেখা যায় যে মোটামুটি অ্যাডাল্ট হয়ে যায়, সেই জায়গা থেকে তারা হয়তো একটা সিদ্ধান্ত গ্রহণ করেছিল, বাট এটা চূড়ান্ত আকারে এখনও পর্যন্ত আসেনি। অনেকেই এটা ধারণা করেন যে হয়তো এসেছে, এখন বিয়ে শাদী করলে কিছু হবে না। অ্যাকচুয়ালি not that, এ ধরনের ঘটনা কিন্তু আপনারা কখনোই ঘটাবেন না, তাহলে কিন্তু বিপদে পড়বেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। বিয়ের বয়স একুশ এবং আঠারো মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম।